Hamba cartoon T V.
তোমরা আগের পর্বে দেখেছো কিভাবে ডাকু শেয়াল বাঘা মিয়াদের স্বর্ণের পাহাড় দখল করে নিয়েছিল। তারপর বাঘা মিয়াদ ডাকু শিয়ালকে ইচ্ছে মতো পিটে তার সেই স্বর্ণের পাহাড় আবার তার নিজের করে নেয়। আর সেই ডাকু শিয়ালের জীবন ভিক্ষা দিয়ে তাকে এই জঙ্গল থেকেই তাড়িয়ে দেয়। ডাকু শেয়াল অন্য একটি জঙ্গলে বসবাস করতে লাগলো। সে সেখান থেকে বাঘা মিয়াদের সাথে আবারও যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকলো।
সর্দার, আমি শুনেছি আপনি নাকি একসময় এক জঙ্গলে রাজত্ব করতেন, আপনার নাকি অনেক পরিমাণ স্বর্ণ ছিল। মুরব্বি মুরব্বি মুরব্বি, আহা হা হা হা, আগের কথা মনে করিয়ে দিও না, আগের কথা মনে পড়লে অনেক কষ্ট লাগে। উহু হু হু হু, আমার ভেতর প্রতিশোধের আগুন জ্বলে। আহা হা হা, বুকে যে কত ব্যথা। আমি শুধু রাজত্বই করতাম না, আমি সে জঙ্গলের রাজা ছিলাম। আমি সেই বাঘা মিয়াদকে মেরে সেই জঙ্গলের স্বর্ণের পাহাড় আমার করে নিয়েছিলাম। কিন্তু আমি ভুল করেছিলাম বাঘা মিয়াদের জীবন ভিক্ষা দিয়ে, আর সে পরে আমাকে কুকুরের মতো মেরে আমার রাজত্ব আমার কাছ থেকে কেড়ে নেয়। তাই আমি আর এ ভুলটা করব না।
এবার বাঘা মিয়াদকে মেরে তার মাথা দিয়ে আমি ফুটবল খেলবো। আহা হা হা হা। তাই তো আমি এই জঙ্গলে থেকে বাঘা মিয়াদকে মারার জন্য আমার শিয়াল গ্যাং তৈরি করছি। আহা হা হা হা। বাঘা মিয়াদ, তোকে আর আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
কিন্তু সর্দার, এখন তো বাঘা মিয়াদ আরো শক্তিশালী হয়ে গেছে। এখন কি তার সাথে আপনি যুদ্ধ করে পেরে উঠতে পারবেন? বাঘা মিয়াদ স্বর্ণ বিক্রি করে এখন তো আরো বড় বড় বন্দুক, মিসাইল অনেক কিছু কিনেছে, যা আমাদের অস্ত্র থেকে অনেক শক্তিশালী।
মুরব্বি মুরব্বি, আহা হা হা হা, আমিও এই জঙ্গলে থেকে থেকে কচু গাছ আর কচু শাক কাটিনি, আমিও বাঘা মিয়াদের থেকে বড় শক্তিশালী অস্ত্র তৈরি করেছি, যা বাঘা মিয়াদের কোনো অস্ত্রই আমার এই অস্ত্রের সাথে টিকতে পারবে না।
সর্দার, তাহলে কোথায় সে অস্ত্র যা বাঘা মিয়াদকে ধ্বংস করতে পারে?
আছে আছে, সে অস্ত্র বানানোর কাজ চলছে। দুদিনের মধ্যেই সে অস্ত্র বানানো কমপ্লিট হয়ে যাবে। চলো তোমাদের সবাইকে আমার সেই পাওয়ারফুল অস্ত্রটি দেখিয়ে আনি। এই যে আমার আধুনিক অস্ত্র, যার নাম দিয়েছি কোবা সামসু গাড়ি বন্দুক। হা হা। আর এই অস্ত্র দিয়ে আমি আমার রাজত্ব দখল করব। আমি হয়ে যাব অনেক স্বর্ণের মালিক। হা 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 হা।
ওইদিকে বাঘা মিয়াদ ও বাঘিনী প্রিয়া স্বর্ণের পাহাড় কেটে বিদেশে বিক্রি করে খুব সুখেই দিন কাটছিল।
আহা, কারেন্ট চলে গেছে, কি যে গরম। বিয়ের আগে কত বলেছিল আমাকে রানীর মতো করে রাখবে, এখন আমার গরম লাগছে। এটা কি বাঘা মিয়াদের চোখে পড়ছে না?
কিরে, তোরা শুনেছিস তোদের ভাবির গরম লাগছে? তোর ভাবিকে বাতাস করার ব্যবস্থা কর। উস্তাদ, কারেন্ট চলে গেছে, আশেপাশে তো হাত পাখাও দেখছি না, ভাবিকে কি দিয়ে বাতাস করব? আরে আমার হেলিকপ্টারটা আছে না, সেটা দিয়ে বাতাস কর, আমার রানীর গরম লাগছে বলে কথা। কি রানী, এখন আরাম লাগছে তো?
আমি ফ্যানের বাতাস খেয়েছি, হাত পাখার বাতাস খেয়েছি, কখনো হেলিকপ্টারের বাতাস খাইনি। আজ প্রথম খেলাম, আর অনেক আরাম লাগছে গো। তুমি আমাকে সত্যি অনেক ভালোবাসো।
তুমি আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ। তোমাকে রানীর মতো রাখবো না তো কাকে রাখবো বলো? আচ্ছা ঠিক আছে, তুমি এখন এখানে বাতাস খাও, আমি ওইদিকে গিয়ে দেখে আসি কাজে কোনো সমস্যা হচ্ছে কিনা।
হায় বন্ধুরা, কাজ কেমন চলছে? তোমাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না তো? যেভাবে হোক চার ট্রাক স্বর্ণ বিদেশে বিক্রি করতে পাঠাতে হবে। সাবধানে নিয়ে যাবে, আমার একটি স্বর্ণ যেন চুরি ডাকাতি না হয়, বুঝেছ? বাঘা মিয়াদের স্বর্ণের ট্রাক ডাকু শিয়ালের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, আর ডাকু শিয়াল এই বিষয়টা জেনে যায়।
সর্দার সর্দার, বাঘা মিয়াদের চারটি স্বর্ণের ট্রাক আমাদের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে বিদেশে স্বর্ণ বিক্রি করার জন্য।
কি বললি? আমার এলাকা দিয়ে বাঘা মিয়াদের স্বর্ণ ট্রাক যাচ্ছে? তাহলে চল চাঙ্কু বাঙ্কু গে, ডাকু শিয়ালের কত শক্তি তা দেখানোর সময় এসে গেছে। আহা হা হা হা, সময় এসে গেছে আবার সেই কুয়া সামসু বন্দুক গাড়ির পাওয়ার দেখানোর। কি বলিস তোরা? আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চল।
তারপর ডাকু শিয়াল তার গাড়ি বন্দুক নিয়ে বাঘা মিয়াদের স্বর্ণ ভরা ট্রাকের রাস্তার
ওরে দেখ তোরা, একই কাণ্ড, ডাকু শিয়ালের এলাকা দিয়ে বাঘা মিয়াদের স্বর্ণের ট্রাক যাচ্ছে। ওরে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? ওদেরকে একটু আপ্যায়ন করে দে। হ্যাঁ।
মিয়াদের সকল সৈনিক সেখানেই মারা যায়।
ওরে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? লাশগুলোকে ট্রাকের ভিতর বেঁধে বাঘা মিয়াদের কাছে পাঠিয়ে দে। বাঘা মিয়াদের ভাগ্যটা অনেক ভালো, আজকে যদি ওকে পেতাম ওর মাথাটাকে কেটে আমি ফুটবল খেলতাম। চল সকল স্বর্ণগুলো আমার গোডাউনে নিয়ে চল, এগুলো দিয়ে আমি আরো দামি দামি অস্ত্র বানাবো।
ভাগা ভাই, ভাগা ভাই, সর্বনাশ হয়ে গেছে। ডাকু শিয়াল আমাদের সব লোকদেরকে মেরে স্বর্ণ ট্রাক লুটপাট করে নিয়ে গেছে। দেখুন ভাই, কিভাবে আমাদের লোকদেরকে মেরে আমাদের ট্রাকে ঝুলিয়ে আমাদের কাছে পাঠিয়ে। ডাকু শিয়াল, তোর এত বড় সাহস, আমার স্বর্ণের উপর আবার তুই নজর দিয়েছিস। এর আগে তোকে কুকুরের মতো পিটিয়ে এই জঙ্গল থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তারপরও তোর উচিত শিক্ষা হয়নি। কোথায় ভীতু ডাকু শিয়াল, আমাকে নিয়ে যাও, আজ আমি ওকে উচিত শিক্ষা দিয়ে আসি। কিন্তু বস, ডাকু শিয়ালের যে বন্দুক গাড়ি আছে সেটার সাথে তো আমরা কখনো পেরে উঠব না। সে নিমিষেই এক মিনিটেই আমাদের একশো লোককে মেরে ফেলবে। তাই নাকি? ডাকু শিয়ালের থেকে আধুনিক অস্ত্র আমার কাছেও আছে। আমার বোমা ট্যাঙ্কের সাথে ডাকু শিয়ালের সে বন্দুক গাড়ি এক মিনিটও টিকতে পারবে না। তারপর বাঘা মিয়াদের দল ডাকু শিয়ালকে মারার জন্য একটি বিশাল বোমা ট্যাঙ্ক নিয়ে ঠিক সেই স্থানেই যায় যেখানে বাঘা মিয়াদের লোকদেরকে ডাকু শিয়াল মেরে ফেলেছিল। ডাকু শিয়াল, কোথায় তুই? বের হ, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজকে তোকে মেরে আমরা কাবাব বানিয়ে খাবো। ভীতু, বের হ সাহস থাকলে।
কার আগমন আমাদের এলাকায়? ভেবেছিলাম তোকে মেরে আমাদের সর্দার তার প্রতিশোধ নেবে, এখন দেখি আমার হাতে তোর মরণ হবে। তোদেরকে মারা তো আমার বাঁ হাতের খেল। আমাদের এই সর্দারের বন্দুক গাড়ি দিয়ে নিমিষে মেরে ফেলবো তোকে।
তাই নাকি? তাহলে দেখা যাক আজকে কে কার হাতে মরে।
আহারে, মুরব্বিটারে আর মারিস না, এমনিতে গুলি লেগে এক হাত কবরে গিয়ে ঝুলিয়ে আছে। হা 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 হা। বুড়ো মানুষকে মারতে এমনিতে আমার অনেক দয়া লাগে। যা, তোদের বিতু সর্দারকে গিয়ে বল তার গাড়ি বন্দুক সহ তার সকল শেয়ালদেরকে মেরে গাছে ঝুলিয়ে রেখেছে। হা হা হা। আজকে ওকে হাতের সামনে পেলাম না, যদি পেতাম তাহলে ওকে মেরে গাছে শুটকি দিয়ে রাখতাম। আর যদি কখনো আমার স্বর্ণের পাহাড়ের দিকে নজর দেয় তাহলে ওর মুখের ভিতর বোমা ফুটিয়ে দেব। কথা তেমনই কাজ। ভাগা মিয়াদ সবাইকে মেরে গাছে গাছে ঝুলিয়ে রাখে, আর ডাকু শেয়ালের বন্দুক গাড়ি তো এক নিমিষেই ছাই হয়ে গেল। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।